এই দাবি কি আপনাদের কাছে করতে পারি আমরা? আমরা কি একটা বার আল কোরআনের পক্ষে আমরা কি সবাই ঐক্যবদ্ধ কাজ করতে পারি আমরা? তাহলে আমরা সবাই বলি, সব মতবাদ দেখা শেষ, সব মতবাদ দেখা শেষ। আমার ভাই এবং সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বিবেকবান মানুষ হিসেবে আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আমরা কি বাউফলে এবার চাঁদার পক্ষে না চাঁদার বিপক্ষে? আমরা কাশীপুরকে সন্ত্রাসের পক্ষে না সন্ত্রাসের বিপক্ষে? চাঁদা, সন্ত্রাস, মাদক দূর করতে পারবে না ইসলামী অনুশাসন ছাড়া। আপনারা একজন মুসলিম হিসাবে শুধু না, আজকে ভিন্ন ধর্মাবলম্বী যদি এখানে থাকেন তাদের কাছে সহ সবাইকে জিজ্ঞেস করতে চাই, জাহিলি মদিনা সোনার মদিনা হয়েছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিগত চিন্তায় না আল কোরআনের মাধ্যমে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে আজকে কোন বড় নেতা জন্ম হবে যে আল কোরআন ছাড়া সোনার বাংলা করতে পারবে? সোনার বাংলা করতে চাইলে এবার আল কোরআনের পক্ষে আমরা একজোট হয়ে আল্লাহর দেয়া বিধান কায়েমের জন্য, একটা মাদক মুক্ত বাউফল করার জন্য, সন্ত্রাস মুক্ত বাউফল করার জন্য, চাঁদাবাজ মুক্ত বাউফল করার জন্য দাঁড়িপাল্লা প্রতীকে কাজ করতে মা বোনদের কাছে দাওয়াত পৌঁছে দিতে রাজি আছেন কারা? সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এবার বাউফলে আমরা সিদ্ধান্ত নিতে চাই, আমরা এবার বাউফলে এমপি বানানোর জন্য কাউকে ভোট দিব না। কারণ দেশ স্বাধীনের তেপ্পান্ন বছর চুয়ান্ন বছরে আমরা এমপির পর এমপি পাইছি, কিন্তু আমরা কোনো সেবক পাই নাই। বাউফলে আমরা ভোট দিয়ে এমপির পর এমপি পাইছি, আমরা কোনো খাদেম পাই নাই। বরং তারা তিন মাস পাঁচ মাস আমাদের কাছে ঘুরেছে, পরে পাঁচ বছর তাদেরকে তাদের কাছে আমাদেরকে ঘুরাইছে। তিন মাস চার মাস আমাদের কাছে ধর্ণা ধরছে, আর পাঁচ বছর তাদের কাছে আমাদেরকে ধর্ণা ধরায়। এমন এমপি বাউফলে কি আর দরকার আছে? আমরা এবার এমপির পক্ষে ভোট দেব না খাদেমের পক্ষে ভোট দেব? আমরা এবার এমপির পক্ষে ভোট দেব নাকি সেবকের জন্য ভোট দেব? যদি বাউফলবাসী, আদাবাড়িয়া ইউনিয়নবাসী, কাশীপুর বাজারবাসী, আমার মায়েরা, আমার বোনেরা, মাইকের আওয়াজ যারা শুনছেন, ভিন্ন ধর্মাবলম্বী ভাইয়েরা, বন্ধুরা যারা আছেন, এবার বাউফলে যদি আমরা চাই, এবার বাউফলে এমপি তৈরি করবো না, এমপি নির্বাচন হবে না, এবার নির্বাচন হবে সেবক, এবার হবে খাদেম। তাহলে আপনাদের বিবেকের কাছে দাঁড়িপাল্লায় ভোট চাওয়ার জন্য অনুরোধ করে গেলাম।
একটা বার আমাদেরকে সুযোগ দিয়ে দেখেন আমরা এমপি হই নাকি খাদেম হই। একটা বার আপনারা সুযোগ দিয়ে দেখেন আমরা এমপি হই নাকি আপনাদের সেবক হই। এই সুযোগটুকু না পাওয়ার আগেই আমাদেরকে তো আপনারা বাদ দিয়ে দিতে পারেন না। আলহামদুলিল্লাহ, আপনারা আমাদেরকে বাদ দেন নাই। বিগত পনেরো বছর আমার মতো ছোট মানুষকে আপনাদের থেকে বিচ্ছিন্ন করার জন্য, আপনাদের থেকে আলাদা করার জন্য আমাকে সাড়ে চার বছর জেলখানায় আটকে রাখা হয়েছে। আপনাদের থেকে আলাদা করতে পারছে? আপনাদের ঘর পুড়ে গেলে আমি আপনাদের বাড়িতে আসছি না আসি নাই? বন্যার সময় আমি আসছি না আসি নাই? শীতকালে আমি শীত বস্ত্র নিয়ে আসছি না আসি নাই? আমার মা বোনদের আত্মকর্মসংস্থানের জন্য সেলাই মেশিন নিয়ে আসছি না আসি নাই? আমার তরুণ যুবকেরা সবাই চাকরি করবে এটা আমরা মনে করি না, তাদের আত্মকর্মসংস্থানের জন্য আমরা বকরি, ছাগল, হাঁস, মুরগির খামার, মাছের খামার, ইলেকট্রিশিয়ানের মাধ্যমে আত্মকর্মসংস্থানের উদ্যোগ নেওয়ার জন্য আমরা কাশীপুর আদাবাড়িয়ায় ব্যবস্থা করছি না করি নাই? তাহলে আজ কাশীপুরবাসীর কাছে একটা আবদার করে শেষ করতে চাই। কাশীপুরবাসী, আমরা ইমানদার হিসাবে, একজন মুসলিম হিসাবে আমাদের দায়িত্ব হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর দেওয়া বিধান, আল্লাহর দেওয়া আইন, আল্লাহর দেওয়া মতবাদ আল কোরআন অনুযায়ী সমাজ রাষ্ট্র পরিচালনা করে না, কোরআনের ভাষায় তারা হচ্ছে কাফের। আমি আপনাদের বিবেকের কাছে জানতে চাই, বিগত তেপ্পান্ন বছর আমাদের দেশ কি আল কোরআন দিয়ে চালানো হয়েছে? তাহলে মুসলিম প্রধান দেশে একবার কি আমরা সবাই মিলে আমাদের বিবেকের কাছে এই দায়বদ্ধ হতে পারি না যে একটা বার মানুষকে আমরা দেখাই যে আল্লাহ, আমরা আল কোরআনের মাধ্যমে, আল্লাহর আইনের মাধ্যমে, সৎ লোকের মাধ্যমে, যোগ্য লোকের মাধ্যমে, দক্ষ লোকের মাধ্যমে আমার বাউফলটা আমরা একবার পরিচালনা করার জন্য দাঁড়িপাল্লা মার্কায় আমরা ভোট দিতে চাই।
Incoming call from M E identified by Truecaller.
আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ ব্যবসা বাণিজ্য মতবাদ নিয়ে আমাদের কারো কাছে আমরা আসি নাই, কারো কাছে আমরা যাচ্ছি না। আমরা সেই মতবাদের কথা বলছি যে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ওয়া আল্লাহু মাখরাজান, তোমরা আল্লাহওয়ালা কিছু মানুষ, সৎ মানুষ দিয়ে সমাজ এবং রাষ্ট্রটা পরিচালনা করো। আমি আল্লাহ তাআলা ব্যবসায়ী হিসাবে, শ্রমিক হিসাবে, কৃষক হিসাবে, মজুর হিসাবে, ঠেলাওয়ালা হিসাবে, তরুণ হিসাবে, যুবক হিসাবে, যে যত সমস্যায় আছো আল্লাহ ঘোষণা করে দিচ্ছেন তোমাদের সমস্ত সমস্যা দূর করে দেবেন কে? এই ঘোষণা জামাতের না আল্লাহর? এই ঘোষণা কোন পীর সাহেবের না কোরআনের? সেই সুযোগটা আমরা সেই সুযোগটাকে একবার নিতে চাই। আসুন আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ, বাউফল আমাদের প্রিয় অঞ্চল। আমি বলেছি এই বাউফলকে আমার ছাত্র জীবন থেকে প্রায় পঁচিশ বছর ধরে আপনাদের সাথে কাজ করে আমি একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম। এই বাউফলকে শুধু বাউফলে না, শুধু পটুয়াখালী না, শুধু বরিশালে না, এই বাউফলকে শুধু বাংলাদেশে না, এই বাউফলকে আমি গোটা বিশ্বের দরবারে এটাকে মাথা উঁচু করে দাঁড় করাবো ইনশাআল্লাহ। একটা একটা অহংকারের কথা বলি, একটা অহংকারের কথা বলি, আল্লাহ অহংকার মাফ করুন। বাউফলের কোন মানুষ পটুয়াখালীতে গিয়ে পরিচয় দেবেন আপনি বাউফলের, এমনি চিনবে। বরিশালের পরিচয় দেবেন এমনি চিনবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে আমি আজকে আপনাদের কাছে ছোট্ট একটা চ্যালেঞ্জ রেখে গেলাম, শুধু বলবেন আমার বাড়ি হচ্ছে পটুয়াখালীর বাউফলে। যদি আলাদা করে বাউফলকে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সম্মান বৃদ্ধি না পায়, আর কেউ সম্মান বৃদ্ধি করতে পারবে না। এই সম্মান বৃদ্ধি করার মালিক হচ্ছেন আল্লাহ। আজ গোটা পৃথিবীতে শুধু ফোন করে বললে হবে আমি বাউফলের মানুষ, এই বাউফলকে সহযোগিতা করার জন্য গোটা বিশ্ব আমাদের পাশে আছে। আমরা গোটা বিশ্বে বাউফলকে পৌঁছাইতে পারছি না, পারি নাই। আমাকে অনেকে বলে ফোন করে, ভাই আপনি কি শফিকুল ইসলাম মাসুদ? আমি বললাম হ্যাঁ। বলছে আপনি কি সেই মাসুদ যার বাড়ি বাউফল? আমি বললাম হ্যাঁ, আমার বাড়ি বাউফল। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমরা এই বাউফলকে শুধু বাংলাদেশ না, বাংলাদেশের বাইরে বিশ্বের মানচিত্রে এটাকে যেমন পৌঁছাইতে পারছি, এখন আমাদের তিনটা চ্যালেঞ্জ। বাউফলকে আমরা উন্নত করব, রাস্তাঘাট করব ইনশাল্লাহ। যদি আপনারা সুযোগ দেন আমরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে একাডেমিক ভবন করব, আমরা মসজিদগুলো নির্মাণ করে সেখানে অজুখানা, টিউবওয়েলের ব্যবস্থা করব, আমরা আমাদের ভিন্ন ধর্মাবলম্বীদের মন্দিরগুলো সংস্কার করে তাদের উপাসনার উপযুক্ত করব। আমরা লিল্লাবানি, আমরা হেফাজ হেফখানা, আমরা আমাদের এতিমখানা, আমাদের হেফাজতের ভাইয়েরা, শর্ষিনার ভাইয়েরা, চরমোনাইর ভাইয়েরা, মতের দলের যে পথের হন, আপনি বাউফলবাসী, আপনি মানুষ, আপনি ইসলামের সমস্ত সেবার জন্য আপনি উপযুক্ত হবেন। জামাত ইসলামী স্বজন প্রীতি এবং দলীয়করণে বিশ্বাস করেন, আমরা করি না এবং ভবিষ্যতেও করবো না। আজকেই আমরা আজকেই যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন নামে একটা প্রতিষ্ঠান।